চিন্তা করে পেলাম ব্রিটেনের দার্শনিক কথাটি বলার 1300 বছর আগে ইমাম আজম বলে গেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এটা হাদিস না, এটা আবু হানিফার কওল। আমার দেশে অনেক আলেম এটাকে হাদিস বলে, হাদিস না, আবু হানিফার কওল। যে নিজেকে চিনল সে তার রবকে চিনল। আবার চিন্তা করলাম আবু হানিফা কথাটা কোত্থেকে পেল, দেখলাম কোরআন শরীফ থেকে তিনি ব্যাখ্যাটা নিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা তোদের মধ্যে তো আমি আল্লাহর হাজারো কুদরত আছে, চোখ খুলে কি আমি আল্লাহর কুদরত দেখো না? পোড়া কপাল ছাড়া, কুত্তা টাইপের মানুষ ছাড়া কেউ নাস্তিক হয় না, বুঝলেন? আর যদি কেউ কোরআন শরীফ পড়ে, ও তো নাস্তিক দূরে থাক, অমুসলিমও হবে না, তাকে ইসলামের পথে ফিরে আসতেই হবে যদি কপাল ভালো থাকে। কপাল কথা বুঝতেছেন? এবার আসেন রবকে চিনার জন্য আমি দূরে না কাছে আসি, কথা বলেন। এখানে যার বয়স 40, 41 বছর আগে তার অস্তিত্ব ছিল, নাম ছিল চৌধুরী, পাটোয়ারি, ভুইয়া, চ্যাটার্জি, তালুকদার, হাওলাদার, আর কি কি আছে, শিকদার, পোদ্দার, মজুমদার, বহুত নাম আছে। বাংলাদেশে নামের তো অভাব নেই, বংশের অভাব নেই, এত বহুত আছে। এখন 40 বছর যার বয়স, 41 বছর আগে আপনার কি নাম ছিল না, নাম ছিল কিছুই না, ঠিক কিনা? এই কিছুই না থেকে এত সুন্দর মানুষটা বানাইছেন কে? একদিনে, এক সপ্তাহে, এক মাসে, ধাপে ধাপে 10 মাসে, সুবহানাল্লাহ, ধাপে ধাপে। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের জীবনে কি এমন একটা মুহূর্ত আসে নাই যখন সে কিছুই না ছিল না? কথা কিছুই না থেকে কিছু বানালেন কে? আল্লাহ বলেন, সেই কিছুই না মানুষটারে আমি তার পিতা এবং মাতার বীর্যের মিশ্রণ থেকে বানাইলাম। একদিনে বানান নাই, ধাপে ধাপে। সূরা মুমিনুনে আবার বলে দিয়েছেন তিনি, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। যে মানুষটা ছিল কিছুই না, তাকে আমি পিতা এক ফোঁটা বীর্যের আকারে মায়ের সুরক্ষিত রেহেম মানুষ বানাবার অন্ধকার কারখানায় স্থাপন করলাম। ঘুমায় করেন না, পুরুষের কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। এক ফোঁটা বীর্য থেকে হঠাৎ বানাই দিছেন আল্লাহ পাক, সুবহানাল্লাহ। বিজ্ঞান জেনেটিক ইনফরমেশন, ভ্রূণ তত্ত্ব পৃথিবীর মানুষকে শুনাইছে 1970 সালের পরে। আর ভ্রূণ তত্ত্বের কথা, জেনেটিক ইনফরমেশনের কথা কোরআন হাদিসে আসছে 1500 বছর আগে। 1978 সালে কানাডার সবচেয়ে বড় জুলজিস্ট, প্রাণী বিজ্ঞানী মিস্টার ডক্টর কিট মুর 1978 সালে সূরা মুমিনুনের 3-4টা আয়াত পড়ে মুসলমান হয়ে গেছে। তার কথা, আমরা মাইক্রোস্কোপ আবিষ্কারের পরে ভ্রূণ তত্ত্ব, জেনেটিক ইনফরমেশন, মায়ের পেটে ভ্রূণের পরিবর্তন দেখতে পেয়েছি। 1500 বছর আগে তো কোনো যন্ত্র ছিল না। কোরআনে এই তথ্য আসছে কেমন করে? নিশ্চয়ই কোরআন আল্লাহর বাণী। আপনি ইউটিউব সার্চ দিয়ে পাবেন ডক্টর কিট মুর কানাডার সবচেয়ে বড় প্রাণী বিজ্ঞানী ছিল, সে মুসলমান হয়ে গেছে। কিন্তু বড় দুঃখের কথা, এই সব কথাগুলো আমাদের মিডিয়াতে আসে না। আসে? মিডিয়া কি নিয়ে আছে? বাংলাদেশের মিডিয়ার মতো নিকৃষ্ট নোংরা সাংবাদিকতা নেপাল ভুটানও নাই। কি নিয়ে আছে? আজকে এখানে হাজার হাজার লোক কোরআন শরীফের কথা শুনতেছে, এইটা কোনো স্যাটেলাইট চ্যানেলে আসবে না। কিন্তু কোন বেটা কোন মেয়েরে বিয়ে করছে, বিয়ে করে কোন হোটেলে ছিল, দেখায় সুমা দিছে কয়টা, না দেখায় কয়টা, এগুলো নিয়ে এখন টিভি চ্যানেলগুলো গরম। আর বিষয় নাই, টিভি চ্যানেলগুলো টকশো করতেছে। একজন পক্ষ নিচ্ছে সেই বুড়া বেটা, আরেকজন পক্ষ নিচ্ছে মেয়েটা, মানে মেয়েটা ঠিক, কেউ কয় বুড়াটা ঠিক, আরেকজন পক্ষ নিচ্ছে মেয়ের বাবা। এত নিকৃষ্ট সাংবাদিকতা বাংলাদেশেই আছে, দুনিয়ার কোথাও না। এটা কিসের সাংবাদিকতা? পড়াশোনা নাই, ঘোড়ার ডিম, জার্নালিজমে কিচ্ছু করে নাই, এই সাংবাদিক হয়ে গেছে। ক্যামেরা একটা নিয়ে লড়িতে পারলে মনে করে বুলডোজার আসতেছে।
এখন একটা বুড়া মানুষ গভর্নিং বডির একজন কি ছিল স্কুলের ছাত্রীকে পছন্দ করে বিয়ে করছে, যে বৈধভাবে বিয়ে হয় আলহামদুলিল্লাহ ভালো কথা, মেয়েটা তো পছন্দ করছে। এইটা নিয়ে 7 দিন দেশের স্যাটেলাইট চ্যানেল গুলো গরম থাকবে, এটা তো আমার মনে হয় জাতির দৃষ্টিকে ভিন্ন খাতে ঘুরাবার একটা চক্রান্ত। এটা তো কোনো খবর না, খবর হতে পারে একবার, কয়বার, 7 দিন এটা চলতেছে, 7 দিন যাবো চলতেছে। ওলামায়ে কেরাম 10 লাখ মানুষ নিয়ে মিছিল করে কোন স্যাটেলাইট চ্যানেল প্রচার করতে চায় না, আর বামপন্থীরা 30 জন কাশিয়ার ক্ষমতা নিয়ে বের হয়, সব স্যাটেলাইট চ্যানেল যে ওখানে ধরে রাখে। সাংবাদিকরা বাংলাদেশের বাতাস গ্রহণ করো, এই দেশের ভাত খাও, এই দেশের জনগণের ভিউজ দিয়া তোমার চ্যানেল চলে, আর বিজাতীয় সংস্কৃতিকে প্রমোট করতেছো বাংলাদেশে। বেশি দিন ধোকাবাজি চলবে না, যুবকদের চোখ কান খুলতেছে। এই জন্য স্যাটেলাইট চ্যানেল দেখে কয়জন, সব সোশ্যাল মিডিয়া নিয়ে আসে, ঠিক কিনা? তো বলছিলাম বড় বড় বিজ্ঞানীরা ইউরোপ আমেরিকায় মুসলমান হচ্ছে, এগুলো আমাদের স্যাটেলাইট চ্যানেলে পাবেন না, এগুলো পাবেন না। আমার ভাইয়েরা, রবের পরিচয়টা নেন। আল্লাহ পাক বলেন, আমি এক ফোঁটা বীর্যের আকারে অস্তিত্বহীন মানুষটারে তার মায়ের পেটের মধ্যে স্থান দিলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, 40 দিন পর আমি এই বীর্যের ফোঁটাকে রক্তপিণ্ড বানায় দিলাম। সুম্মা খালাকনান নুতফাতা মুদগা, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা, আবার রক্তপিণ্ডকে গোশতপিণ্ড বানালাম। সুবহানাল্লাহ। সুম্মা খালাকনাল মুদগাতা ইযামা, গোশতের ভিতরে হাড় হাড্ডি দিলাম। সুবহানাল্লাহ। হাড্ডিগুলো কত সূক্ষ্মভাবে দিছেন, সবচেয়ে শক্ত দিছেন মাথার হাড্ডি। ইমাম গাজ্জালি আল হিকমাতু ফি মাখলুকাতিল্লাহ বিজ্ঞানের উপর লেখা কিতাব ইমাম গাজ্জালি, সেখানে তিনি লিখেন মানুষের মাথার খুলিটা আল্লাহ 54টা টুকরায় ভাগ করে দিছেন, সূক্ষ্ম সুতা দিয়া সেলাই করে দিছেন, কারণ মাথা তো সিঙ্গেল। হরতাল করতে যাইয়া যদি লাঠি দিয়ে একজন একজনের মাথা বাড়ি দেন, এটা যদি এক খণ্ড হইতো বেলের মতো ফট, সেলাই আর চলতো না। 54টা ভাগে ভাগ করে দিছেন, যেখানে হিট ওখানে ভাঙবে, সেলাই চলবে, আবার তুমি রাস্তায় নামো।
ঠিক কিনা? কয়টা ভাগ করছে?
এই যে আপনার কান এবং নাক, এগুলো হাড্ডি, এগুলো কি? কিন্তু এগুলোকে আল্লাহ দিচ্ছেন খুবই ফ্লেক্সিবল। কানে হাড্ডি আছে কিন্তু খুব নরম, ফ্লেক্সিবল। নতুবা এগুলো যদি দাঁতের মতো শক্ত হইতো আমরা ঘুমাইতে পারতাম? সকালে উঠে দেখতাম কান ভেঙে গেছে। আর যেই পরিমাণ আমাদের দেশে প্রাইমারি স্কুলের শিক্ষকরা নাক কান টানে, হাই স্কুলে যেতে যেতে সব ছাত্রছাত্রী নাক কান ছাড়া হয়ে যায়। ঠিক কিনা? এগুলো ফ্লেক্সিবল, খুব সুন্দর, সুবহানাল্লাহ। নখগুলো হাড্ডি, কিন্তু মানুষ হাতে কাজ করবে, নখ নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য দরকার, নখটা বাড়তে থাকে, কাটতে থাকে মানুষ, নখ নষ্ট হয়, নতুন নখ হয়, কিন্তু নখের মতো তিনি দাঁতকে বাড়ার ব্যবস্থা রাখেন নাই। দাঁতও যদি বাড়তো তাহলে আমাদেরকে নেইল কাটারের সাথে তুত কাটার লাগতো, ঠিক কিনা? তারপর নাপিতের দোকানে যাই ভেটকি দিতে, কেটে দিতে আসতো। দাঁত একটা হইতো মূলার মতো, একটা হইতো বেগুনের মতো। দাঁত সৌন্দর্যের প্রতীক, এটাকে তিনি স্থায়ী করে দিলেন। সুবহানাল্লাহ। জানেন পৃথিবীতে সবচেয়ে ব্যয়বহুল দাঁতের ট্রিটমেন্ট? আমি এক অভিজাত দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম এই সংসদ ভবন এলাকাতে। পরে উনি একটা দাঁত ফিট করতে আর্টিফিশিয়াল দাঁত লাগাই দিতে 3 লাখ টাকা নেয়। ভাবলাম ধনী মানুষ দাঁত লাগাইতে পারবে, গরিব তো ঘর বিছা দাঁত লাগাইতে পারবে না, ঠিক কিনা? দাঁতের ট্রিটমেন্ট সবচেয়ে ব্যয়বহুল। আল্লাহ পাক বলেন আমি হাড় হাড্ডি দিলাম, হাড় হাড্ডির উপর গোশতের প্রলেপ লাগাই দিলাম। যে মানুষটা ছিল কিছুই না, আল্লাহ তাআলা তাকে 40 দিন পর কিছু, কিছু, কিছুর পর 40 দিন পর আরো কিছু, তার 40 দিন পর আরো কিছু, তারপরে সবকিছু দিয়া 10 মাস পর দুনিয়ায় পাঠাই দিলেন। এটা তারবিয়ত। এটা কি? মায়ের পেটে যখন ছিলেন কোন ডাক্তার কিংবা বাবা মা আপনার খাদ্য দেয় নাই, মায়ের নাভির সঙ্গে আল্লাহ তাআলা আপনার নাভির সংযোগ করে হালালান তাইয়্যিবা রিজকান কারীমা আপনারে খাওয়াই দিবেন পেটে। পৃথিবীতে আসার 6 মাস আগে আপনার মায়ের বুকে 2.5 বছরের রিজিক তিনি জমা করে দিয়েছেন। বাসভবন জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত 18তম বার্ষিক ওয়াজ মাহফিলে গভীর রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ তাআলা জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারক উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্য আল্লাহ তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নেই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে। আল্লাহ ওয়াকাফ সরকারি বাসভবন জামে মসজিদের কমিটিতে যারা আছে সবার নাম তুমি জানো মাওলা, প্রত্যেককে কবুল করো, ইমাম সাহেবকে কবুল করো। এই মাহফিলের জন্য যারা ধন দিয়ে মন দিয়ে খেটেছে সকলের ধন মনকে তুমি কবুল করো। এলাকার বিত্তবানরা সহযোগিতা করেছে, এলাকার সমাজের যারা নেতৃত্ব দেয় তারা এগিয়ে এসেছে। আল্লাহ সকলের ধন মনকে কবুল করে আজকের মাহফিলটাকে কবুল করে। রব্বুল আলামিন গভীর রাতে দুটো হাত তুলে দিয়েছি কোরআন কারীমের মাহফিলের ইজ্জতে আমি সহ সবার জিন্দেগীর গুনাহ মাফ করে মাহফিলটা আমাদের নাজাতের জারিয়া বানায় দাও। পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছে, অবলা সরলা মা বোনদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে প্রত্যেক মা বোনকে এক একটা সোনার সংসার দান করে দিন। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারো রে ভাইরা, মুনাজাতে সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিই। اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة، وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم.